নতুন করে নিজেদের অবস্থান জানান দেওয়ার চেষ্টা করছে গণহত্যার দায়ে অভিযুক্ত আওয়ামী লীগ। তো লুটেরাদের রাজত্ব চলছে এবং ইনু চলে সেই লুটেরাদের সর্দার নালিশ করে আমি কেন এখানে বসে আছি আমি কেন বক্তৃতা দিই তার খুব লাগে। কেন লাগে? বাংলাদেশের সংবিধান অনুযায়ী এখনো আমি প্রধানমন্ত্রী। আজকে এত নীতির কথা ক্ষমতা এত দাপট সব লুট করে লুটপাট করেই তো এই দাপট আর এত বড় কথা। এই সকল উপদেষ্টারা এখন প্রকাশ্যে বলে না তলে তলে আওয়ামী লীগের সাথে তারা সেই গোপন আদাত লেয়াজ অব্যাহত রেখেছে আমরা জানি তারা কারা তাদের মুখোশ কিন্তু আমরা ভুলে ফেলতে বেশি সময় নেব না হঠাৎ কেন রাশিয়া এবং ক্রোয়েশিয়াতে গেলেন আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান খুব শীঘ্রই কি এই অসামরিক সরকার ইউনুস সরকারকে হটিয়ে সামরিক শাসন জারি হতে চলেছে তিনি আপনার দুই দেশে সফর করবেন আমাদের বাংলাদেশ সামরিক শাসন কিংবা অস্ত্রের জন্য বম টম আপনার লাগে না ডিফেন্সের ক্ষেত্রে লাগে না অনেক কিছুই তো লাগে তো এগুলোর জন্যই তিনি মনে করেন মূলত সফরটা করছেন রাশিয়া সফরে হঠাৎ করে সেনাপ্রধান কেন গেলেন কেন রাশিয়ার সঙ্গে বৈঠকের প্রয়োজন হলো সেনাপ্রধানের সামরিক ক্ষেত্রে কোনো সহযোগিতা নাকি কোনো দুটি প্রয়োজন হলো সালাম আলাইকুম দশক আরো একটি নিউজ আপডেট ভিডিও আপনাদের সবাইকে স্বাগতম দশক একদিকে অনেক জনগণই চাচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস বাংলাদেশের রাষ্ট্রপতি করে বাংলাদেশে একটা নতুন নির্বাচন দেওয়া হোক আবার অপরদিকে অনেকেই চাচ্ছে যে ডক্টর ইউনুস খুব তাড়াতাড়ি একটা নির্বাচন দিকে বাংলাদেশ থেকে পদত্যাগ করে তার নিজের দেশে ফিরে যাক হ্যাঁ এই দুইটা বিষয় নিয়ে কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি আলোচনা হচ্ছে অনেক বেশি সমালোচনা হচ্ছে কিন্তু দর্শক আমি আপনাদেরকে আজকে ভিডিওটি শুরুতে কয়েকটি ইন্ট্রো ভিডিও দেখেছি সেই ভিডিও কিন্তু এখন আপনাদেরকে দেখানো হবে বিস্তারিতভাবে সো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা কিন্তু ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন কারণ এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন এবং বুঝতে পারবেন যে অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে বর্তমান বাংলাদেশে কি চলতেছে এবং যে নতুন রাজনৈতিক দলগুলো আছে বাংলাদেশের পুরানো রাজনৈতিক দলগুলো আছে তারা আসলে কি বলতেছে এই সবকিছুই কিন্তু দেখানো হয়েছে এই একটি ভিডিও থেকে আর দর্শক ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে

তারা গোপনে আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করবে আর আমরা বসে বসে ঘরের অন্ধকারে তাদের সব তামাশা দেখব এটার জন্য এদেশের দুই হাজার ছাত্র জনতা জীবন দেয় নাই সব কষ্টের জায়গা যখন বাংলাদেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইনুস যার উপরে এদেশের বিশ কোটি জনগণ আশা ভরসা এবং অনেক একটা বড় গুরু দায়িত্ব অর্পণ করেছিল এদেশের মানুষের বিশ্বাস ছিল ডক্টর মোহাম্মদ ইনুসের মাধ্যমে বাংলাদেশের একটি আমল পরিবর্তন আসবে রাজনীতিতে সংস্কার আসবে রাজনীতিতে গুণগত পরিবর্তন আসবে বাংলাদেশে একটা ঐক্য সৃষ্টি হবে কিন্তু বাস্তবিক করতে আমরা সেই রক্ষণগুলো দেখতে পাচ্ছি না আজকে মাননীয় প্রধান উপদেষ্টা তার মুখ দিয়ে যখন এরকম শব্দ বের হয় আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কোনো ইচ্ছা এই সরকারের নেই আল্লাহর কসম করে বলছি ডক্টর মাহমুদ হোসেন এই বক্তব্যে দুই হাজার শহীদের রক্তে সেই তীরের আঘাত লেগেছে শহীদরা সহ্য করতে পারে নাই দুই হাজার মানুষ এই বক্তব্য শোনার জন্য জীবন দেয় নাই শহীদ হয় নাই আমরা মাননীয় প্রধান উপদেষ্টাকে বলবো আপনি আপনার এই বক্তব্য প্রত্যাহার করেন এদেশের জনগণ আপনাকে ভালোবাসে আপনার প্রতি আস্থা রাখতে চাই আমরা বিশ্বাস করি আপনি বাংলাদেশের অমূল্য সম্পদ আমরা আপনাকে হারাতে চাই না এরকম মহামূল্যবান সম্পদকে আমরা ব্যর্থ হতে দিতে চাই না কিন্তু আমরা আশঙ্কা করছি আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি আপনার চতুর্দিকে আপনার ডানে বয়ে যারা রয়েছেন এদের নব্বই ভাগ আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নকারী এরাই আপনাকে সফল হতে দেবে না তাই মাননীয় প্রধান উপদেষ্টা আপনার কাছে আমাদের আবেদন নিবেদন আপনি অনতি বিলম্বে গতদিনের বক্তব্য প্রত্যাহার করে পরিষ্কার ঘোষণা দেন জনগণের সিদ্ধান্তই এই সরকারের সিদ্ধান্ত আর একটি কথা বলে শেষ করব বন্ধুগণ আজকে দু একটি দল আমরা দেখতে পাচ্ছি তারাও আড়ালে আবডালে আওয়ামী লীগকে পুনর্বাসনের চিন্তা করছেন চেষ্টা করছেন তাদের উদ্দেশ্যে একই বার্তা একই মেসেজ শেখ হাসিনার দিকে তাকান শেখ হাসিনা বাংলাদেশে টিকতে পারেন নাই ভারতে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন তাই আপনারা যদি মনে করেন আওয়ামী লীগকে গোপনে রাতের আধারে পুনর্বাসন করবেন আর এদেশের মানুষ আপনাদেরকে ফুলের মালা দিয়ে ক্ষমতার চেয়ারে বসাবে আপনারাও বকার স্বর্গে রয়েছেন তাই আমরা ওই সকল বড়দের নেতাদেরকে হুঁশিয়ারি দিতে চাই আওয়ামী লীগের প্রশ্নে আমাদের পরিষ্কার অবস্থান রাখতে হবে সিদ্ধান্ত জানাতে হবে ভুলে যাবেন না এদেশের মানুষ সবকিছুই করতে পারে সেটা আপনি যেই দলের হন আমাদের দলেও আমরা ছাড় দেয় নাই আমাদের দলেও এরকম বিচ্ছিন্ন ঘটনা ঘটলে সাথে সাথে আমরা অ্যাকশন নিয়েছি তাই আমরা বলবো সেটা বিএনপি হোক জামাত হোক গণ অধিকার পরিষদ হোক সবার অবস্থান আওয়ামী লীগের প্রশ্নে এক এবং অভিন্ন থাকতে হবে আওয়ামী লীগকে কোনো ছাড় দেওয়ার সুযোগ নেই বন্ধুগণ তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ গণহত্যার বিচারের যে দাবি আজকে আমরা তুলেছি এই দাবি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের এই লড়াই চলছে চলবে আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ এই মুহূর্তে বাংলাদেশে হাজারো অনৈক্য আছে রাজনৈতিক দলগুলোর মধ্যে হাজারো বিভাজন আছে এক অন্যের সাথে মারামারি কাটাকাটিতে লিপ্ত যে বিভাজিত যে জাতি বা রাজনৈতিক গোষ্ঠীগুলো একটা জায়গায় কিন্তু এক হয়ে যায় আর সে একটা জায়গায় কি শেখ হাসিনা বলা থাকে মানে বলা হয়ে থাকে তিনি হচ্ছেন জাতীয় ঐক্যের প্রতীক তবে কোন অর্থে ওই যে এমনিতে যারা যারা মারামারি কাটাকাটিতে বিভাজিত অবস্থায় আছে যেই মাত্র শুনে শেখ হাসিনা আসবে যেই মাত্র শেখ হাসিনা আলটিমেটাম দেয় মাত্র শেখ হাসিনা কোনো বার্তা পাঠায় তখনই করে যায়। এটা গেল আট মাসে বেশ কয়েকবার প্রমাণিত হয়েছে যে আওয়ামী লীগ ইস্যুতে অন্তত রাজনৈতিক দলগুলা সবাই একজোট তা আবারও মনে হয় জোট বাঁধার সময় হয়ে আসছে কারণ ভারতীয় মিডিয়ার যে দাবি সেই দাবি বলা হচ্ছে যে গত সোমবার দলীয় নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি একটা বৈঠক করেছিলেন শেখ হাসিনা তো শীঘ্রই তিনি দেশে ফিরবেন এবং আওয়ামী লীগের সমর্থক যারা আছে তাদের উপরে বিভিন্ন জায়গায় অন্যায় অত্যাচার হচ্ছে সবগুলা যে ইলিগ্যাল তাও না লিগেলই হচ্ছে যেমন ধরেন একজন এমপি তিনি আদালতের মাধ্যমে জামিন পেলেন ওই ব্যক্তি আদালত থেকে বের হওয়ার পর কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী ছাত্র ছাত্রজনতার নাম দিয়া ওনাকে প্রকাশ্যে পিটাইলো পিটাই আবার পুলিশের কাছে দিয়ে এই মনে হয় আরেকটা কালচার দেশে হয়েই যাচ্ছে দিল যাই হোক এর মধ্যে এরকম অনেক ঘটনা আছে এই যে ঘটনাগুলা কারো বাড়িতে ভাঙচুর হয়েছে যারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে তারাও যেমন বিপদে পড়ছে আবার আওয়ামী লীগ করতেও কিন্তু ভালো মানুষ তারাও বিপদে পড়ছে তো এই যে অবস্থান সে অবস্থার জন্য তিনি বলছেন যে চিন্তা করবেন না আমি আসতেছি কবে আসবেন এটা তিনি স্পষ্ট বলেন নাই তবে তিনি বলছেন প্রায় ঘণ্টাখানেক আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে ভার্চুয়ালি বৈঠকের পর সেখানে তিনি বলছেন অস্ত্র নিয়ে আওয়ামী লীগের কর্মী তার উপরে হচ্ছে আপনার পুলিশ আনসারের উপর হামলা করা হলো মুক্তিযোদ্ধা সাংবাদিক সাংস্কৃতিক কর্মীরাও বাদ যায়নি একটা বিভৎস পরিস্থিতির সৃষ্টি হলো আমার বিশ্বাস যে আল্লাহ বাঁচিয়ে রেখেছে এই জন্যই যে এই যে যারা অন্যায় করছে তাদের কাছে মানে তাদের বেছে বেছে শাস্তি দেওয়া হবে বাংলাদেশে সন্ত্রাসীদের কোনো ঠাই হবে না তাদের বিতাড়িত করে শান্তি ফিরিয়ে আনা হবে তো এর পাশাপাশি তার বক্তব্য যে তিনি একা দেশে আসবেন না তিনি দেশ ছাড়ার পর আওয়ামী লীগের যে সকল নেতাকর্মীরা দেশ ছেড়ে পালিয়েছে পলাতক মন্ত্রী এমপিরা আছেন সকল নেতাকর্মীদের নিয়ে তিনি একযোগে দেশে প্রবেশ করবেন এখন শেখ হাসিনার এই বক্তব্যটি প্রকাশের পর পর মানে এই ভিডিওটা প্রকাশের পরপরই আবার দেখলাম গণমাধ্যমে এটা নিয়ে নানান বিতর্ক তৈরি হয়েছে কেউ কেউ বলছেন আহ খালা আহো আবার কেউ কেউ বলছেন টুক করে ঢুকে যাই দেখি আমরাও প্রস্তুত আছি এই মুহূর্তে শেখ হাসিনা আদৌ কি বাংলাদেশে ফিরবেন আপনার কি মনে হয় যে এই মুহূর্তে এতটুকু সাহস তিনি দেখাবেন কিনা আর যদি আসলেই তিনি এমন কোনো সিদ্ধান্ত নিয়ে বসেন তাহলে দেশের মধ্যে কি পরিমাণ অরাজক বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হবে এই যে একটা উত্তাল ঝড় উঠবে সেই ঝড় পাঁচই আগস্ট যেই পরিমাণ জীবন না হারাইছে মানুষ এর থেকে দশ গুণ পড়বে তবে আমার মনে হয় না যে তিনি এই মুহূর্তে এই ধরনের কোনো সিদ্ধান্ত নেবেন রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এটা বেসিক্যালি রাজনৈতিক যারা নেতাকর্মী আছেন তাদেরকে মানসিকভাবে চাঙা রাখার জন্যই তিনি এই ধরনের বক্তব্য দিচ্ছেন তারপরেও সময় বলে দিবে ভালো থাকুন রাজধানীর গুলিস্থান এলাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল ভাই আওয়ামী লীগকে নিয়ে তোমরা কেন এত ভয়ে আছো সকাল সাতটার দিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের গ্রেপ্তারের প্রতিবাদে একটি ঝটিকা মিছিল হয়েছে ঢাকা মহানগর আওয়ামী লীগের নেতাকর্মীদের দ্বারা আর মিছিলটি আপনার বাইতুল মোকারম মসজিদের দক্ষিণ গেট থেকে শুরু হয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়েছে পরে মিছিলের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ভাইরাল হয়েছে এখন এই ঘটনার পর গতকাল রাতে দৈনিক বাংলোমোড় এলাকা থেকে আওয়ামী লীগের একজন কর্মীকে নেতাকে আটক করেছে ঢাকা মহানগর পুলিশ গোয়েন্দা পুলিশ ডিবি এখানে সর্বপ্রথম আমাদের প্রশ্ন প্রশাসনের কাছে আমি মানতাম এটা যদি ছাত্রলীগের কোনো একটি ঝটিকা মিছিল হতো তাহলে তাদের উপরে দমন পীড়ন চালানো হয়েছে তাদের কাউকে গ্রেপ্তার করা হয়েছে এটা বোধগম্য কিন্তু আওয়ামী লীগের একটি ঝটিকা মিছিলে দমন পীড়ন চালানো এবং সেই মিছিল থেকে একজনকে গ্রেপ্তার করা এটা কিসের ইঙ্গিত দিচ্ছে এখানে এই মিছিলে যে মানুষেরা অংশ নিয়েছিল তারা তো ওই বাংলাদেশেরই জনগণ আর আপনারা তো এই বাংলাদেশের জনগণের বাক স্বাধীনতা নিয়ে এই বাংলাদেশের জনগণের অধিকার নিয়ে এই বাংলাদেশের জনগণের ভিন্ন মত রাখা নিয়ে এত দাবি তুলছেন এই জিনিসগুলোকে উন্নত করার লক্ষ্যে আপনারা এই দু হাজার চব্বিশের নূতন স্বাধীনতা গঠন করলেন তাহলে আজ যখন আওয়ামী লীগ বাংলাদেশে নিষিদ্ধ নয় আওয়ামী লীগ করা যাবে না এটা এখনও মানে ফাইনাল কোনো সিদ্ধান্ত নয় সরকারিভাবে এই বিষয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয়নি কিন্তু তার আগে এরকম ঘটনা কেন প্রশাসন ঘটালো আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলে যে মানুষেরা অংশ নিয়েছিল তাদের কি অপরাধ ছিল এই যে ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে তার অপরাধটা কী এটা আজ সারা পৃথিবী আপনাদের কাছে জানতে চায় আর এই জানার বিষয়গুলো যখন দেশের বাইরে বিভিন্ন মানুষ তুলছে বিভিন্ন মিডিয়া তুলছে তখন সেগুলো ভুয়া খবর হয়ে যাচ্ছে এক পেশে খবর হয়ে যাচ্ছে দেশি বিদেশি চক্রান্ত হয়ে যাচ্ছে এখন আমিও এই খবরটি করার মাধ্যমে দেশি বিদেশি চক্রান্তের আন্ডারে পড়ে গিয়েছি কিন্তু প্রশ্ন তো আমাদের তুলতেই হবে যদি আওয়ামী লীগের জনপ্রিয়তা দেশে না থাকতো তাহলে কি কারণে যদি আওয়ামী লীগকে দেশের মানুষ সমর্থন না দিত তাহলে কি কারণে এই ছোট্ট একটা ঝটিকা মিছিলের উপরে এরকম অ্যাকশান নেবে ডিবি পুলিশ না আওয়ামী লীগ নিষিদ্ধ কোনো দল না ওই ঝটিকা মিছিল থেকে এমন কোনো বিদ্রুপ কর্মকাণ্ড বা বিদ্রুপ স্লোগান দেয়া হয়েছে যেটা দেশের শান্তি স্থিতিশীলতাকে ক্ষুণ্ণ করতে পারে এমন তো নয় তাই না ওই মিছিল থেকে দুটো দাবি তোলা হয়েছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মামলা প্রত্যাহার এবং আওয়ামী লীগের নেতাকর্মীদের যে মানে একেবারে ঝড়ের গতিতে গ্রেপ্তার করা হচ্ছে তার প্রত্যাহার এগুলো তো ন্যায্য দাবি এগুলো আপনাদের মতামতের সাথে মিল না হতে পারে কিন্তু আপনাদের মতামতের সাথে তো দেশের আপামোর জনগণের মতামত এক হতে পারে না না ভিন্ন মতের দাবি নিয়েই তো আপনারা চব্বিশের স্বাধীনতা এনেছেন তাহলে যখন আপনাদের মতামতের বিরুদ্ধে অন্য একটি মতামত সমাজে উঠে আসছে তখন কেন সেই মতামতকে দাবিয়ে দেয়া হচ্ছে সুতরাং স্পষ্টতই দর্শক আমরা যেটা ভেবে আসছি আমরা যেটা বলে আসছি সেটা বারবার সত্য প্রমাণিত হচ্ছে যে বিএনপি জামাত শিবির জাতীয় নাগরিক পার্টি এরা সবাই একদিকে লাইনে দাঁড়াবে আর আওয়ামী লীগ আজকের এই দিনে এত নাটক হওয়ার পরও আওয়ামী লীগ একদিকে দাঁড়াবে এই সমস্ত রাজনৈতিক দল মিলে যে ম্যান্ডেট জোগাড় করবে তার দ্বিগুণ ম্যান্ডেট জোগাড় করবে আওয়ামী লীগ এটাই বাস্তব এটাই সত্য আর সেই সত্যের আভাস তারাই দিচ্ছে যদি ভীত সন্ত্রস্ত না হতো তাহলে কেন আওয়ামী লীগের এই ঝটিকা মিছিলের উপরে দমন পীড়ন চালানো হলো আমি কিন্তু কালকে ভারতের সমস্ত মিডিয়াগুলো চেক করেছি এবং কোথাও আমি শফিকুল আলম সাহেবের বক্তব্যের প্রতিধ্বনি দেখতে পাইনি ওই অ্যাঙ্গেলে কেউ কথা বলেছে বলে আমি কোথাও পাইনি এখন এটা তো আমি যুদ্ধ না করো একটা আলোচনা দুই দেশের সরকার প্রধানের আলোচনা এখানে কিন্তু কেউ জিতবে কেউ হারবে এটা জেতানো হারানোর বিষয় কিন্তু না এটা কিন্তু ফুটবল খেলার ধারা বর্ণনা নয় যে মনে করেন একটা শক্ত দলের বিরুদ্ধে আমরা আমাদের দল খেলছে আমাদের দল একবার দুবার আক্রমণের দিকে বলটা নিয়ে গেল ওটাকে আমরা ফুলিয়ে ফাঁপিয়ে বিশালভাবে বললাম আর এর মাঝে যে আমরা ছয় বার সাতবার গোল খেয়ে গেছি এটা আর আস্তে আস্তে করে বললাম এটা কিন্তু ওই জিনিস না রে ভাই এটা বুঝতে হবে এবং কূটনীতির ভাষাও জানতে হবে যারা কূটনীতির ভাষা জানেন তাদেরকে নিয়ে এগুলি ব্রিফিং করাতে হয় অথবা তাদেরকে নিয়োগ দিতে হয় এটা এত না কাস্তা আমাদের সফীর যে কথাগুলি বলেছিলেন কালকে সেই নাম বললাম এবং কালকে আমি দেখিয়েছি বলেছি যে ভারতের একাধিক পত্রিকা বলেছে যে এই এই কথাগুলি বলেছে বলে বাংলাদেশের পত্রিকা দাবি করেছে আপনাদের মনে আছে কালকে আমি আনন্দবাজার পত্রিকার একটা ক্লিপ দেখে একটা হেডলাইন আপনাদেরকে পড়ে শুনিয়েছিলাম সেখানে কী বলা হয়েছিল সেখানে বলা হয়েছিল দেখুন শুনুন আমি আবার করছি যে ভারতে আশ্রয় নেওয়া হাসিনাকে প্রত্যার প্রত্যর্পণ নিয়ে আলোচনা হয়েছে মোদী ইউনুসের দাবি বাংলাদেশের মানে এ ধরনের একটা আলোচনা হয়েছে বলে বাংলাদেশের দাবি বাংলাদেশের কী দাবি করেছে শফিকুল আলম দাবি করেছেন এবং তার দাবি প্রেক্ষিতে প্রথমবার রিপোর্ট করেছে আসলে কি দাবি হয়েছিল এটা নিয়ে কালকে আমার সন্দেহ হয়েছিলো এবং কালকে আমি আমার এই ইয়ের জন্য আমি লিখেছিলাম যে আসলে কি আলোচনা হয়েছিল দেখুন এই কথা কথাগুলি এত এত বড় ভূমিকাটা আমি দেখে আজকে আমরা কী দেখলাম আজকে আমরা দেখলাম ভারতের একাধিক পত্রিকা আমি কোনো বাংলা পত্রিকা এবং আজকে কোনো চেক কইনি দরকার মনে করি না বাংলা পত্রিকা দরকার নেই কারণ বাংলা পত্রিকা কলকাতা সাংবাদিকতা তিনি অনেক অনেক কথা বলেন বাদ দেন দরকার নেই আমি ভারতের একাধিক ইংরেজি পত্রিকাকে আমি আজকে দেখছি এবং তারা যে শিরোনাম করেছে ভয়াবহ শিরোনাম আমি আপনাকে একটা জিনিস একটা শিরোনাম করবো পড়ে শোনাই একই ধরনের রিপোর্ট কে কে করেছে টাইমস অফ ইন্ডিয়া ইন্ডিয়া টুডে বা ইকোনমিক টাইমস তা সবাই কিন্তু এই ধরনের নিউজ করেছে এমনকি এ এনআই ভারতের সংবাদ মাধ্যম খুব গুরুত্বপূর্ণ সংবাদ মাধ্যম এটা এনআই রিপোর্টের হেডলাইনটা কি আছে শোনেন হেডলাইন হলো যে অ্যাকাউন্ট অফ প্রেস সেক্রেটারি টু বাংলাদেশ চিফ অ্যাডভাইজার অন পি এম মোদি ইউনুস মিটিং ইজ মিস্চিভিয়াস পলিটিক্যালি মোটিভেটেড সোর্স মানে এটা যদি আমি বাংলা করি বাংলা এমন দাঁড়ায় যে প্রধানমন্ত্রী মোদী এবং ইউনুস বৈঠকের বিষয়ে বাংলাদেশের প্রধান উপদেষ্টার প্রেস সচিবের বক্তব্য দুষ্টুমিপূর্ণ ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত দুষ্টুমিপূর্ণ আমাদের প্রেস সেক্রেটারি সম্পর্কে এ ধরনের বিশেষণ যখন বিদেশি একটা পত্রিকার রিপোর্ট শিরোনামে আসে আমাদের শুনতে ভালো লাগে এটা কিন্তু শফিকুল আলমকে কেবল বলা হচ্ছে না এটা বলা হচ্ছে বাংলাদেশের তাবৎ মিডিয়া সেন্স সংক্রান্ত বিষয়ে আলোচনা করা হচ্ছে মানে আপনি তাহলে এই লোকটা তো যোগ্যই না আমার মনে হচ্ছে যে বোঝেই না কি বলতে হবে ভেতরে কি আলাপ হলো কি আলাপের কি অর্থ হতে পারে এবং কোন অর্থকে কিভাবে প্রকাশ করতে হবে উনি তো বোঝেনি না এবং ওনার রাজনৈতিক উদ্দেশ্যে পড়ে যে বক্তব্য বলে সেখানে খুবই এক পথ আমি বিভিন্ন সময় ওরা টক দেখেছি ওনার কথাবার্তা বলে শুনে মনেই হয় না যে উনি একজন সরকারি কর্মকর্তা মনে হয় যে উনি কোনো রাজনৈতিক দলের স্পোক্স পারসন বুঝি এটা কি একটা পলিটিক্যাল গভর্নমেন্ট তো ওনার বক্তব্য এমন হবে কেন এই লোকটা আবার দেখলাম মাঝখানে সচিব থেকে নাকি সিনিয়র সচিব হয়ে গেছেন মানে হচ্ছে নাকি কি ধরনের লোককে কোথায় বসাতে হবে আমি শুরু থেকে বলে আসছিলাম ইউনুসের প্রধান সমস্যা ছিল উনি জানেন না কাকে কোথায় বসাতে হবে উনি জানেন না কাকে কাকে নিতে হবে বিদেশের একাধিক মিডিয়াতে আজকে লেখা হচ্ছে তবে এগুলো আমাদের পড়তে হচ্ছে কেন দেখুন এই পত্রিকাতে ভেতরে কি লেখা আছে আমি আপনাদের একটু পড়ে শোনাই একটা জায়গায় সেই জায়গাগুলি যেমন ধরুন একটা জায়গায় যে সেট দেয়ার ইজ নো বেসিস ফর দ্য অবজারভেশন মেইড বাই দ্য প্রেস সেক্রেটারি অন দ্য এক্সট্রাডিশন রিকোয়েস্ট পার্টেনিং ফর পার্টেনিং টু ফরবার বাংলাদেশ প্রাইম মিনিস্টার শেখ হাসিনা মানে এটা যদি আমি বাংলা করি অর্থনৈতিক সূত্র জানায় যে বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রত্যর্পণের অনুরোধের বিষয়ে প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই তাদের বক্তব্য কিন্তু ডিপ্লোম্যাটিক বক্তব্য কিন্তু এই যে আমাদের প্রেস সচিবের মন্তব্যের কোনো ভিত্তি নেই তারা যে ডিক্লেয়ার করতেছে এটাকে আপনি কীভাবে বলবেন এটাকে আপনি কীভাবে মূল্যায়ন করবেন দেখুন ওখানে আরেকটা বিষয় আমি এটা বলি পেটে বেশি বলা উচিত যত বলবো তত তো আমাদেরই গায়ে লাগে তাই না তত তো আমাদেরই গায়ে লাগে এটা আমরা বলবো কেন লজ্জাও লাগে মাঝে মাঝে এই কাদের নিয়ে আমরা বিদেশে যাই কারা এগুলি শুনে কি শুনে কি বলে এই একজন লোককে নাই আমাদের এখানে ঠিক মতো বিহেভ করতে পারতো দর্শক আপনাদেরকে જે সমস্ত প্রতিবেদন দেখানো হলো এই সমস্ত প্রতিবেদন দেখার পর আপনাদের মন্তব্য কি আর বর্তমান বাংলাদেশের মধ্যে একটা যে পরিস্থিতি চলতেছে সবাই কিন্তু বর্তমান সমাজে সবাই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার কে নিয়ে সমালোচনা করতেছে অন্তর্বর্তীকালীন সরকার নিয়ে অনেক বেশি কথা বলা বলাবলি হচ্ছে কিন্তু দর্শক আপনারা হয়তো রিসেন্টলি অন্তর্বর্তীকালীন সরকারের একটা সাফল্য দেখতে পেয়েছেন এই সাফল্যটি দেখার পর আসলে আপনাদের মন্তব্য কি আর অন্তর্বর্তীকালীন সরকার আসলে আমাদের বাংলাদেশের জন্য কতটা গুরুত্বপূর্ণ সেটা কিন্তু সাফল্যটি দেখার পর আপনারা বুঝতে পারতেছেন এই সবকিছু নিয়ে আপনাদের গুরুত্বপূর্ণ একটি মন্তব্য করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে কারণ আপনাদের মন্তব্য আমাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ স্র আবার দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ততদিন পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ